চেকের অনুমোদন বা হস্তান্তর আমরা ধাপে ধাপে এ ব্যাপারে জানার চেষ্টা করব। খেয়াল করে দেখো, ইংরেজি এন্ডোর্সমেন্ট শব্দটি ল্যাটিন এন্ডোরসাম থেকে এসেছে, যার অর্থ হচ্ছে গিয়ে চেকের পিছনে বা পিছনে স্বাক্ষর করা, অর্থাৎ কারো নিকট হস্তান্তরের উদ্দেশ্যে চেকের পিঠে স্বাক্ষর করাকে সাধারণভাবে চেকের অনুমোদন বলে। তাহলে এন্ডোর্সমেন্ট এই শব্দটি এন্ডোরসাম শব্দ থেকে এসেছে ল্যাটিন, যার অর্থ কি পিছনের পিঠে স্বাক্ষর করা। That means চেকের পিছনে স্বাক্ষর করে সেই চেকটাকে অন্য কারো নিকট হস্তান্তর করাকে বলা হচ্ছে এন্ডোর্সমেন্ট বা অনুমোদন, কিংবা সংক্ষেপ অন্য শব্দে বললে হস্তান্তর। আমাদের দেশে এই হস্তান্তরযোগ্য দলিল আইন অনুসারে বৈধ অনুমোদনের ক্ষেত্রে সাধারণত নিম্নোক্ত নিয়মগুলো পরিলক্ষিত হয়ে থাকে। সাধারণত বাহক চেকের ক্ষেত্রে শুধুমাত্র প্রদানের মাধ্যমে অনুমোদন ও হস্তান্তর করা যায়। That means কোনো প্রকার স্বাক্ষরের দরকার হয় না, শুধুমাত্র একজন আরেকজনের কাছে হস্তান্তর করলেই সেটা বা প্রদান করলেই সেটার অনুমোদন হয়ে যায়। হুকুম চেকের ক্ষেত্রে অবশ্যই উল্টো পিঠে বৈধ অধিকারীকে স্বাক্ষর দিয়ে অনুমোদন ও হস্তান্তর করতে হবে। তার মানে হুকুম চেকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই চেকের উল্টো পিঠে বা পিছনের পিঠে স্বাক্ষর মাস্ট, সিগনেচার করে তারপরে সেটাকে হস্তান্তর করতে হবে। এরপর বলা হয়েছে অনুমোদন অবশ্যই সম্পূর্ণ চেকের জন্য হতে হবে। চেকের ক্ষেত্রে কোনো প্রকারের আংশিক অনুমোদন পূর্ণ চেক হস্তান্তর করা যায় না। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে ধরো একটি চেকের মূল্য রয়েছে পঞ্চাশ লক্ষ টাকা, বাট সেখানে বলে দেওয়া হলো কি শুধুমাত্র বিশ লক্ষ টাকার জন্য চেকটি অনুমোদন করা হলো। এক্ষেত্রে কিন্তু ব্যাংক এ ধরনের চেক কিন্তু গ্রহণ করবে না, কারণ একটি চেক অনুমোদন করতে হলে তার সম্পূর্ণ অঙ্কের জন্য অনুমোদন করতে হবে। That means পুরো পঞ্চাশ লক্ষ টাকার জন্য অনুমোদন করতে হবে। তাই চেকের ক্ষেত্রে আংশিক অনুমোদন হয় না। হুকুম চেকে যদি দেখা যায় যে একাধিক প্রাপকের নাম লেখা আছে, সেক্ষেত্রে হস্তান্তরের বেলায় প্রত্যেক প্রাপকেরই সেখানে স্বাক্ষর থাকতে হবে, তা না হলে সেই চেককে কিন্তু আমরা হস্তান্তর বা অনুমোদন করতে পারবো না। অনেক সময় দেখা যায় প্রাপক বা প্রাপকের পক্ষে আইনগত ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি থাকতে পারে, যারা সেই চেকে স্বাক্ষর করেও অনুমোদন করতে পারে। সে ফর এক্সাম্পল, কেউ পক্ষাঘাতগ্রস্ত, সে স্বাক্ষর করতে পারছে না, বাট কিন্তু তার পক্ষে কোনো আইনজীবী রয়েছে যিনি তার পক্ষে স্বাক্ষরটা করে দিতে পারে, তাকে বলা হয়েছে আইনানুগ ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি। তো এই হচ্ছে গিয়ে মূলত চেকের অনুমোদন বা হস্তান্তরের কনসেপ্টটা। সিম্পলি চেকের পিছনে স্বাক্ষর করে সেই চেকটাকে কনভার্ট, হস্তান্তর করা বা ট্রান্সফার করা কিংবা অন্য পক্ষের কাছে প্রদান করা। এবার তাহলে চলো আমরা পরবর্তী টপিকে চলে যাই।
আমাদের পরবর্তী টপিক হচ্ছে চেকের অনুমোদনের প্রকারভেদ বা কি কি উপায়ে একটি চেক হস্তান্তর হতে পারে। আমরা এখানে চার ধরনের প্রকারভেদ দেখব আমাদের বই অনুযায়ী, যার প্রথমেই রয়েছে এক নম্বরে সাধারণ বা ফাঁকা অনুমোদন, বা যাকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাঙ্ক এন্ডোর্সমেন্ট। এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে চেকের আদেষ্টা বা প্রাপক চেকের উল্টো পৃষ্ঠায় কিছু না লিখে শুধুমাত্র স্বাক্ষর করলে তাকে সাধারণ বা ফাঁকা অনুমোদন বলা হয়। তার মানে কি, সিম্পলি স্বাক্ষর করবে, আর কোনো কিছু লিখবে না চেকের আদেষ্টা বা প্রাপক। এরূপ অনুমোদনের ফলে যে কেউ কিন্তু ব্যাংক থেকে চেকের অর্থ সংগ্রহ করতে পারে। আর যদি হুকুম চেকের পিছনে এ ধরনের অনুমোদন হয় তাহলে কিন্তু সেই চেকটা বাহক চেকে রূপান্তর হয়ে যাবে। কারণ কি, যেহেতু আদেশটা সেখানে শুধু স্বাক্ষর প্রদান করেছে, বাট কাকে প্রদান করতে হবে সেটা বলে নাই, আর যেহেতু কাকে প্রদান করতে হবে সেটা বলা নাই, তার মানে যে কেউ কিন্তু সেই চেকের টাকা তুলতে পারে। তবে এক্ষেত্রে আদেশটা যদি প্রাপকের নামের স্থলে নিজ লেখে এবং চেকের পিছনে নমুনা স্বাক্ষর দেয়, তবে সেই চেকটা বাহক চেকে যে রূপান্তরিত হয়েছে সেটা কিন্তু আবার ব্যাংকের পক্ষে প্রমাণ করা সহজ হয়ে যায়। অন্যথায় ব্যাংক প্রাপকের পরিচয় বা পরিচিতি কিন্তু যাচাই করতে পারে। তাহলে সাধারণ বা ফাঁকা অনুমোদন কি? শুধুমাত্র কোনো কিছু না লিখে চেকের উল্টো পৃষ্ঠায় কি করবে? স্বাক্ষর করবে। তারপর হচ্ছে বিশেষ বা পূর্ণ অনুমোদন। এক্ষেত্রে যাকে অনুমোদন করা হবে তার নাম উল্লেখ করে স্বাক্ষর করতে হবে। তাহলে সাধারণ বা ফাঁকা অনুমোদনের সাথে এর পার্থক্যটাকে এই জন্য এটাকে বলা হয়েছে পূর্ণ অনুমোদন। এক্ষেত্রে স্বাক্ষরও করবে, সেই সাথে যার কাছে হস্তান্তর করা হবে তার নামও কিন্তু উল্লেখ করতে হবে। তাহলে এক্ষেত্রে যদি আমরা বলতে চাই যে চেকের পিঠে সাপোজ লেখা হলো যে মিস্টার হাসানকে অথবা তার আদেশ অনুসারে দেও, এই ধরনের কথা বলে অনুমোদন করা যাবে। তাহলে এক্ষেত্রে কি হবে, মিস্টার হাসানকে কিংবা মিস্টার হাসান চাইলে আগের মতন করে সে অন্য কাউকে এটা আবার অনুমোদন করতে পারবে। তাহলে স্বাক্ষর করে অবশ্যই কারো নাম সেখানে উল্লেখ থাকতে হবে এবং মিস্টার হাসান অথবা তার আদেশে দেও এই ধরনের কথাবার্তা থাকতে সেখানে পারে। তখন তাকে আমরা বলবো বিশেষ বা পূর্ণ অনুমোদন। মিস্টার হাসান এক্ষেত্রে চাইলে সেটাকে শুধু স্বাক্ষর করতে পারে, আবার স্বাক্ষর সহ অন্য কারো নাম মেনশন করতে পারে যদি সে পুনরায় সেটাকে আবার হস্তান্তর করতে চায়। এরপরে আসি আমরা তিন নম্বরে সীমিত অনুমোদন। সীমিত অনুমোদনে কি বলেছি? প্রাপক মালিকানা লাভ করলেও পুনরায় তা হস্তান্তর করতে পারে না। That means এ ধরনের চেকে অনুমোদন প্রাপ্তির ফলে প্রাপক পুনরায় অন্য কারো কাছে সেটা পুনঃ অনুমোদন করতে পারবে না। কিরকম হতে পারে? সে ফর এক্সাম্পল চেকের গায়ে এরকম লেখা থাকলো যে প্রদান করুন শুধুমাত্র মিস্টার হাসানকে, এটা লিখে স্বাক্ষর করে দেওয়া হয়েছে। তার মানে কি, শুধুমাত্র মিস্টার হাসানকে। তার মানে মিস্টার হাসান কিন্তু চাইলেও এই চেকটা অন্য কাউকে আর হস্তান্তর করতে পারবে না, মিস্টার হাসানকে দিতে হবে শুধুমাত্র, এই শুধুমাত্র শব্দটার জন্য। তার মানে কি চেকটা সীমিত হয়ে গেল, তাই না? লিমিটেড হয়ে গেল কার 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 মধ্যে? মিস্টার হাসানের মধ্যে। তিনি কেবলমাত্র এই চেকের টাকাটা পেতে পারেন, এরপরে পুনরায় আর কোনো অনুমোদন হবে না। নাম্বার ফোর, শর্ত সাপেক্ষে অনুমোদন বা কন্ডিশনাল এন্ডোর্সমেন্ট। নর্মালি চেক অনুমোদনের সাথে কোনো ধরনের শর্ত আরোপ করা হলে তখন তাকে বলা হয় শর্ত সাপেক্ষে অনুমোদন। কিন্তু আমরা জানি চেক হচ্ছে এক ধরনের হস্তান্তরযোগ্য ঋণের দলিল, তাই এটি অর্থ প্রদানের শর্তহীন একটা দলিল। কিন্তু বিলের ক্ষেত্রে কিন্তু ক্ষেত্র বিশেষে কিছু কিছু শর্ত আরোপ করা যায় এবং সেগুলো আইনেও বৈধতা পেয়েছে। যেমন ধরো চেকের পিঠে লেখা থাকলো যে ধরো যে পহেলা জুলাই তুমি কোনো একটা চেকে হস্তান্তর করতে যাচ্ছ, বাট সেখানে লেখা হচ্ছে গিয়ে পনেরো তারিখ পনেরো পনেরোই জুলাইয়ের পরে পরিশোধ করুন, কিংবা গুদামে মাল প্রাপ্তির নিশ্চিত হওয়ার পরে পরিশোধ করুন। এই ধরনের কথাবার্তা যখন ডিরেকশনে দেয়া থাকবে তখন তাকে বলা হচ্ছে গিয়ে শর্ত সাপেক্ষে অনুমোদন। I mean valid কোনো কন্ডিশন বা ভ্যালিড কোনো শর্ত যদি দিয়ে দেওয়া হয় অনুমোদনের সাথে, তখন তাকে বলা হচ্ছে শর্ত সাপেক্ষে অনুমোদন। তাহলে গুদামে মাল পৌঁছানোর খবর নিশ্চিত হওয়ার পর পরিশোধ করতে বলা হয়েছে, তার মানে কি সে অবশ্যই কোনো একটা প্রোডাক্ট কিনেছে, সেই প্রোডাক্টটা আসার খবর সে কনফার্ম হতে চাচ্ছে, তারপরে সে তার পাওনাদারের অর্থ পরিশোধ করতে চাচ্ছে। তাহলে এই ধরনের শর্ত কিন্তু আইনগত বৈধ। তো এই ধরনের শর্ত যদি অনুমোদনের ক্ষেত্রে দিয়ে দেওয়া হয় তখন তাকে বলা হচ্ছে শর্ত সাপেক্ষে অনুমোদন। তাহলে এই ছিল আমাদের অনুমোদনের প্রকারভেদগুলো, যার মধ্যে মূলত এই বিশেষ বা পূর্ণ অনুমোদনটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে।